আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুমি আক্তার বলছি। আমি admission candidate student. Asian outsourcing থেকে আমি অফিসিয়াল ম্যানেজমেন্ট কোর্সটি কমপ্লিট করেছি। কমপ্লিট করে আমি কারিগরি শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে খুব ভালো একটি রেজাল্ট অর্জন করেছি। স্যাররা খুব আন্তরিকতার সাথে এখানে কাজ শেখায়। তারপর এশিয়ান আউটসোর্সিং এর অনার শাওন স্যার খুব ভালো মতো আমাদেরকে কাজ শিখিয়েছেন। আমি স্যারের আন্তরিকতা দেখে আমি আরও একটি কোর্স করছি। কোর্সটির নাম হচ্ছে ফ্রিল্যান্সিং ও গ্রাফিক ডিজাইন, এই দুটি কোর্স করছি। আশা করি আমি এই কোর্সটি কমপ্লিট করে ভালো কিছু অর্জন করতে পারবো। আর আমাদের বেচের সবাই খুব রেজাল্ট ভালো করেছে। সো আপুরা ভাইয়ারা বাসায় বসে না থেকে একবার এশিয়ান আউটসোর্সিংয়ে এসে ভিজিট করে যান। এটি ঠিকানা হচ্ছে প্রেমবাগান স্কোয়ার বিল্ডিংয়ের সাথে। আমি অনেকগুলো আউটসোর্সিং খুব দেখে তারপর এশিয়ান আউটসোর্সিংটা চুজ করেছি, কারণ এখানে খুব ভালো কাজ শেখায়। সো আপু ভাইয়ারা বসে না থেকে একবার এশিয়ান আউটসোর্সিংয়ে এসে ঘুরে যান, কাজ করা লাগবে না, আপনারা এসে ফ্রি ক্লাসগুলো দেখে যান। যদি আপনাদের ভালো লাগে তারপরেই কাজ করবেন, কাজ শিখবেন।